দিদি নমস্কার,
নমস্কার।
একটু জোরে বলবেন। তো আমরা শুনেছি এবার আপনি কি প্রার্থী হয়েছেন, তো কোন পঞ্চায়েতের কত নম্বর ওয়ার্ডের প্রার্থী আপনি?
হ্যাঁ, আমি বিসিনগরে এক নম্বর পঞ্চায়েতে এক নং আসনে তনুশ্রী দাস।
মানে বিশ্বনগর পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ডের এক নম্বর আসনের নামটা কি বলেছেন?
এক তনুশ্রী দাস।
তনুশ্রী দাস।
হ্যাঁ,
আচ্ছা, তো আজকে যে একটা উৎসবের মেজাজে ভোট হচ্ছে, আপনি প্রার্থী, কি বলতে চাইবেন?
আজকে যেন এই উৎসবের মেজাজে যেন ভোট আমরা সবাই ভোটার দিয়ে আমাদের সবাই জয়ী করার জন্য মানে আমরা বলতেছি সবাই।
তা আপনি কি মনে করেন গণদেবতারা যারা আছেন আপনার পক্ষে রায় দেবেন?
হ্যাঁ, মনে করি সবই আমরা পক্ষে রায় দেব।
মানে আপনি বিশ্বাস এবার আপনি জয়ী হবেন গণদেবতার রায়ে নাকি?
হ্যাঁ, বিশ্বাস বিশ্বাস জয়ী।
আর আপনি যাবেন পঞ্চায়েতে, আর পঞ্চায়েতেও থাকবেন, আপনি যদি যান পঞ্চায়েতে থাকবেন পাঁচ বছর, আগামী আগামী পাঁচ বছর থাকবেন পঞ্চায়েত।
হ্যাঁ হ্যাঁ,
তো কি করতে চাইবেন আপনার এলাকার যারা মানুষ তাদের জন্য কি করতে কি কি করতে চাইবেন?
তারার জন্য মানে আমরা তো কোনো পঞ্চায়েতে গেছি না, যাওয়ার পরে তো সব ধরনের সুযোগ সুবিধা তার জন্য আমরা, তারা যা কিছু চায় আমরা সব মন দিয়ে চাইবো, তারা চেষ্টা করে তারা সব কিছু মানে করে নিতে।
তো আমরাও চাই আপনারা যান পঞ্চায়েতে, আগামী পাঁচ বছর জনসাধারণের সেবা করুন। আমাদের তরফ থেকে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা।